দর্শক কেমন আছেন? না, যারা লঙ্গান প্রেমী আছেন, যারা লিচুর পরিবর্তে লঙ্গান ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে দেখাবো পিং পিং পং, যেটার লাল হবে, উপর সাইডটা হালকা লাল হবে। এ দেখেন ফল আছে মাশাল্লাহ। এটা দুইটা ডাল, দুইটা ডালেই মাশাল্লাহ ফল আছে। খুব সুন্দর ফল ফুল সেট হয়ে গেছে। যারা ফল সহ গাছ নেবেন, এক পিস গাছ আছে মাত্র, পিং পিং পংয়ের ফল সহ এক পিস গাছ আছে। যারা নেবেন তারা পেয়ে যাবেন পিং পিং পং। আর যারা এমনিতে পিং পং লঙ্গান নেবেন, পিং পং লঙ্গান, এটার পাতা একটু ভিন্ন, এটার পাতা আর একটু ভিন্ন, এটার পাতা একটু ছোটো ছোটো হয়। এটা ফুল ফল সেট আপ গাছগুলো পাবেন এই যে এই কোয়ালিটি, তিন ফিট সাড়ে তিন ফিট, এগুলো ফল সহ ফুল সহ যারা গাছ খুঁজছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন এই কোয়ালিটির গাছ। এই দেখেন, আর মাশাল্লাহ, এই দেখেন জিও ব্যাগ সেটিং। আর জিও ব্যাগ ফল বাদেও গাছ আছে। এটা কামরুজ্জামান স্যারের পিং পং লঙ্গান, এটাই আপনারা যারা নেবেন তারা নিতে পারবেন। আর এটা এই যে পিং পিং পং বড় গাছ, ফল বাদে চার পাঁচটা ডাল আছে, চার ফিট প্লাস গাছটা, অনেক ডাল আছে, আট নয় দশ এগারো বারো ওইটাই পনেরোটা ডাল আছে। যারা এই কোয়ালিটির গাছ নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।